হ্যাঁ হয়েছে, হয়েছে, 2 নম্বর হয়েছে, একদম কামাল করে দিয়েছে আমার কাকিমা। দেখি 3 নম্বর কি করতে পারে।
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। GOLDEN BANGLA TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে চলে এলাম ডাঙ্গাপাড়া, আমাদের নলহাটির পাশে ডাঙ্গাপাড়া। আত্তাব ভাই আজব একটা খেলা নিয়ে চলে এসেছে। আত্তাব ভাই, আরে আত্তাব ভাই, কি খেলা গো আজকে?
আজকে ভাই আজব খেলা, আজব আজকে বাস্কেটবল খেলা। আর দেখতে পাচ্ছেন তিন ধরনের বাস্কেটবল আমাদের এখানে লাগানো আছে এবং প্রথমটি হচ্ছে সহজ, দ্বিতীয়টি মধ্যম এবং তৃতীয়টি হচ্ছে জটিল।
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তিনটি ভাই অতিক্রম যে করতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
এটা কিভাবে খেলবে ভাই?
ভাই আমাদের প্রথমে সহজে আমার মাসিমাদেরকে বাস্কেটে ভরতে দেবো।
হ্যাঁ,
সহজ যদি ভরতে পারে তো তবে চান্স পাবে, মধ্যমে যদি ভরতে পারে তারপরে আমরা জটিলের চান্স দেবো এবং জটিল ভরতে পারলে জটিলের পুরস্কার আকর্ষণীয় আছে। 1 কেজি চিনি, 1 কেজি আটা এবং 1 কেজি চাল, 1 কেজি লবণ এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই মিলে একটা হাত তালে। আর বাকি যাদেরকে মধ্যম পারবে তাদেরকে মধ্যম পুরস্কার এবং সহজ পারবে তাদেরকে সহজ পুরস্কার আপনার সামনে দেখানো আছে, সেগুলো তুলে দেবো।
আর ভাই সান্ত্বনা কি থাকবে ভাই?
সান্ত্বনা ভাই আজকে থাকছে নুন, আর নুন খেয়ে আমার দিদি ভাইরা আমাদের করবে গুণ। আর আমাদের চ্যানেল আছে GOLDEN BANGLA TV, এই চ্যানেলটিকে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। পরের দিন আবার আসবো।
আজকে কারা খেলবে ভাই? কারা খেলবে আজকে?
প্রথমে আমার দিদি ভাইরা এসছে, দেখি দিদি ভাই কি করতে পারে।
দিদি ভাই কেমন লাগছে খেলাটা? ভালো লাগছে তো? ভরতে হবে কিন্তু, আর ভালো পুরস্কার জিততে হবে। হ্যাঁ ঠিক আছে,
প্রথমে মিস করে দিয়েছে মাসিমা। প্রথমে মাসিমাকে আমরা তুলে দেবো লবণ। মাসিমা চলে যান এদিকে, এদিকে, এদিকে চলে আসেন, চলে আসেন।
Next.
রে মিস মিস করে ফেলেছে আমার দিদি ভাই। দিদি ভাইকে তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার। চলে যান।
Next.
Ready আছেন তো? ভালোভাবে ঢুকাতে হবে কিন্তু। রেডি? মিস করে ফেলেছে আমার মাসিমার মাসিমাকে তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার।
Next.
Ready? Miss করে ফেলেছে, তুলে দেবো দিদিভাইকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার। চলে যান, চলে আসেন, পরের জন চলে আসেন।
Next.
হয়েছে, হাততালি। 2 নম্বর ধরেন। মিস করে ফেলেছে আমার মাসিমা। আর মাসিমা ফেলে দিয়েছে সহজ, আর সহজ পুরস্কার আমার মাসিমাকে তুলে দেবো। সবাই মিলে একটা হাততালি, হাততালি। চলে যান ওদিকে।
Next.
তো ঢুকাতে হবে, হাসবেন না, ঢুকাতে হবে। রেডি? মিস করে ফেলেছে আমার মাসিমা, তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার।
Next.
Miss করে ফেলেছে, আর তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার।
Next.
হয়েছে একটি, চলে যান এটা।
ইস, মিস করে ফেলেছে, আমার বোন পেয়েছে সহজ এবং সহজ পুরস্কার তুলে দেবো, চলে যাও।
নেক্সট।
মিস করে ফেলেছে আমার বোন, আর তাকে তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার।
নেক্সট।
মিস করে ফেলেছে মাসিমার, মাসিমাকে তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার, চলে যান।
কি হলো ভাই?
বসো। নেক্সট।
মিস হয়ে গেছে, প্রথমে মিস করে ফেলেছে, কারণ সহজে ভরতে হতো আর মধ্যমে ঢুকে দিয়েছে, আমরা তুলে দেবো সান্ত্বনামূলক পুরস্কার, চলে যাও।
নেক্সট।
মিস করে ফেলেছে, তুলে দেবো আমরা সান্ত্বনামূলক পুরস্কার।
বসো। নেক্সট।
তো কি নাম কাকিমার? হ্যাঁ, ভালোভাবে ঢুকাতে হবে কিন্তু। হ্যাঁ, রেডি? হ্যাঁ, হয়েছে, হয়েছে।
शाबाश।
2 নম্বর হয়েছে, একদম কামাল করে দিয়েছে আমার কাকিমা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেখি 3 নম্বর বল কি করতে পারে। হয়েছে, একদম কামাল করে দিয়েছে আমার কাকিমা। আর কাকিমাকে তুলে দেবো আমরা জটিল পুরস্কার। সবাই মিলে একটা হাততালি, হাততালি একটা, চলে যান।
দিদি ভাই কি কি পেলেন? কেমন লাগলো খেলাটা? ভালো লাগলো তো? এইভাবে আমাদেরকে হেল্প করবেন, হ্যাঁ, সাপোর্ট করবেন আমাদের Golden Bangla TV চ্যানেলটা, হ্যাঁ। আর আপনাদের গ্রামে আরও ভালো ভালো পুরস্কার আর আরও সুন্দর খেলা নিয়ে আসবো।
আজকের মতো আমাদের খেলা এখানে সমাপ্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু ভালোবাসা দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার প্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।